কেন্দ্রীয় সরকারের Pm Kisan প্রকল্প, যার মাধ্যমে নথিভুক্ত কৃষকদের প্রত্যেক বছরেই ছয় হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তিনটি কিস্তির মাধ্যমে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসে। তার মধ্যে এবার দু হাজার পঁচিশ সালে এই নভেম্বর মাসে অর্থাৎ চলতি মাসে এবার টাকা আসতে চলেছে। অফিসিয়াল ফাইনাল ডেট কিন্তু রিলিজ হয়ে গেছে, প্রত্যেকেই জানেন। এই প্রকল্পের মাধ্যমে যে ফাইনাল ডেট তা কিন্তু কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের তরফ থেকে রিলিজ করে দেওয়া হয়েছে। তাহলে টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন, তার সাথে স্ট্যাটাস এখন কি আপডেটস রয়েছে, ফান্ড ট্রান্সফার অর্ডার হয়েছে কি না, এই সমস্ত আপডেটস আপনাদেরকে শেয়ার করতে চলেছে আমাদের আজকের এই মূল্যবান ভিডিওতে। কয়েকটা দিন আগে আপনাদের ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট এসেছিলো, তারপরেই কিন্তু অনেকেরই আরএফটি সাইন বাই স্টেট আগে এসেছে এবং অনেকের পরে এসেছে। তো আরএফটি সাইন বাই স্টেট সেটা কিন্তু আপনাদের অনেকের চলে এসেছে অলরেডি। তো এই প্রকল্পের মাধ্যমে রিকোয়েস্ট ফর ফান্ড ট্রান্সফার যেটা রয়েছে আরএফটি, সেটা কিন্তু অলরেডি আপনাদের চলে এসেছে আপনাদের স্ট্যাটাসে। এবং তার পরবর্তীতে যে নতুন আপডেটটা আমরা পাচ্ছি তা হচ্ছে এফটিও বা ফান্ড ট্রান্সফার অর্ডার। এই ফান্ড ট্রান্সফার অর্ডারটা কিন্তু আপনাদের এবার হবে এবং এফটিও প্রসেস কবে হবে, স্ট্যাটাস কীভাবে চেক করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে আমাদের আজকের আপডেটসে চলুন এক এক করে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, যা আপনি আপনার স্মার্টফোন থেকেই চেক করতে পারবেন এই Pm Kisan প্রকল্পের স্ট্যাটাস। তার জন্য লাগবে আপনার যে এই প্রকল্পের মাধ্যমে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। যদি না থাকে সেক্ষেত্রে ফাইন্ড করতে পারবেন আপনার অ্যাপ্লিকেশন নাম্বার। তো চলুন আমরা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কীভাবে স্ট্যাটাস চেক করবেন, কি আপডেট রয়েছে, কত তারিখে টাকা পাবেন, বিশদে আপনার আপনাকে জানিয়ে দিচ্ছি। চেক করবার জন্য যেমনটা আমরা চলে আসলাম Pm Kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আপনি সিম্পলি লিখবেন Pm Kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট, আপনি এন্টার করতে পারবেন। তো যে আপডেটসটা আপনাকে শেয়ার করতে যাচ্ছিলাম, এই প্রকল্পের টাকা নাগাদ কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেবে সেটা আপনারা কিন্তু অনেকেই জানতে চেয়েছেন। সেক্ষেত্রে কিন্তু এবার আপনাকে সেই বিষয়টা আপডেটস জানিয়ে দিচ্ছি। তো দেখুন, Pm Kisan প্রকল্পের ওয়েবসাইটে আসলে এরকম ইন্টারফেস দেখা যাবে। সেখানে আপনি দেখতে পাবেন উনিশে নভেম্বর হিন্দিতে লেখা রয়েছে। আমরা এটিকে ক্লোজ করে দিই। এটি কি রয়েছে পরে আপনাকে ডিটেলসে জানাচ্ছি। তো এখান থেকে যখনই আমরা এটিকে ক্লোজ করে দেবো, তারপরে দেখুন এরকম ইন্টারফেস আমাদের সামনে অলরেডি চলে এসেছে। এখান থেকে আমরা বিভিন্ন দিক কিন্তু স্ক্রল করলে আমরা দেখতে পাবো। এরপরে নিচের দিকে স্ক্রল করবেন, আপনি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ফার্মার কর্নার। এই ফার্মার কর্নার থেকে আমরা এখানে কিন্তু একটা অপশন পাবো নো your status. এই নো your status অপশানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই নো your status অপশানে ক্লিক করবেন, তারপরে আপনারা এখানে দেখতে পাবেন Pm Kisan dot gov dot in beneficiary status দিয়ে একটি লিঙ্ক ওপেন হয়ে গেছে। এখানে নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন know your status in P M Kisan. Registration number এখানে এন্টার করবেন। এই ক্যাপচা কোডটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি এখানে এন্টার করে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। তো চলুন রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা এখানে এন্টার করে দিচ্ছি। তো দেখুন, আজকে ডেটে আমরা আপনাকে স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। এলিজিবিলিটি স্ট্যাটাস সব কিছু হয়ে গেছে, land seeding, eKYC status, Aadhaar bank account seeding status সব কিছু ঠিক রয়েছে। সাথেই দেখুন বর্তমানে যে বড় আপডেট চলে এসেছে, লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, প্রত্যেকেরই পেমেন্ট প্রসেসড, মানে এইবার আরএফটি সাইন বাই স্টেটের পর এফটিও প্রসেসড হয়ে গেছে। মানে ফান্ড ট্রান্সফার অর্ডার করে দেওয়ার পর প্রত্যেক ব্যাংকে কিন্তু আপনাদের যাবতীয় ডিটেলস পাঠিয়ে দেওয়া হয়েছে এবং ব্যাংক থেকে কিন্তু যেই দিন অর্থাৎ যেই দিন টাকা রিলিজ করবে সেই দিন কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। কারণ এই পেমেন্ট প্রসেস কিন্তু চলে এসেছে এই প্রকল্পে, বুঝতে পারছেন। তো টাকা কবে ঢুকবে সেটা আমরা আপনাকে জানিয়ে দিচ্ছি। এফটিও প্রসেসটা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কমপ্লিটলি চলে এসেছে। ফান্ড ট্রান্সফার অর্ডার যেটা আর কি, সেই ফান্ড ট্রান্সফার অর্ডার প্রসেসড হয়ে গেছে এবং এটা ইয়েস দেখতে পাচ্ছেন, মানে এবার আমরা টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছি। এবং প্রত্যেকেই জানেন এই প্রকল্পের টাকা কিন্তু ডিবিটির মাধ্যমে দেওয়া হয় বলে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা আপনি ডিবিটির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। Pm Kisan প্রকল্পে আপনার এই স্ট্যাটাস চলে এসেছে কিনা অবশ্যই কিন্তু জানাবেন। দেখতে পাচ্ছেন পেমেন্ট প্রসেসড এবং টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসার যে প্রস্তুতি তা কিন্তু এবার শেষ লগ্নে, কারণ আমাদের স্ট্যাটাস যাবতীয় কিছু আপডেট হয়ে গেছে। তো আবারও আপনাকে জুম আউট করে এখানে দেখাতে পারলাম যে এই মুহূর্তে ইনস্টলমেন্ট ডিটেলসের জায়গায় আপনারা দেখুন আমাদের যে যাবতীয় কিছু আপডেট কিন্তু হয়ে গেছে। তো এই প্রকল্পের টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেই বিষয়টা আমরা আপনাকে জানিয়ে দিই। এখানে একটি ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি কিন্তু একটি এখানে ব্যানার আমরা এখানে যেমনটা দেখাতে পাচ্ছি আপনাদের, এখানে বলা হচ্ছে Ministry of Agriculture and Farmer Welfare, এখানে কিন্তু এই ব্যানারটি প্রকাশ করেছে। P M Modi will digitally transfer the twenty first installment to more than nine crore P M Kisan beneficiaries, অর্থাৎ প্রায় নয় কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছে উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ, nineteen November two thousand twenty five. On screen আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে আপনাকে জুম ইন করে সেটি দেখাচ্ছি। তো বুঝতে পারছেন এখানে যে Pm Kisan প্রকল্পের মাধ্যমে যে টাকা তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এবার ক্রেডিট হতে চলেছে উপভোক্তাদের, এই নিয়ে কোনো কোনো সন্দেহ নেই। এবং সেই টাকা আপনারা উনিশ তারিখ পেতে চলেছেন। সরাসরি উনিশ তারিখ দুপুরের সময় কেন্দ্রীয় সরকার টাকা রিলিজ করবেন এবং সেই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছবে। এই প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পেতে চলেছেন। তাই আপনার স্ট্যাটাস আপডেট হয়েছে কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের আজকের আপডেটটি আপনাদের ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।